সুপ্রিয় দর্শকবৃন্দ, তোমরা যে মাঠটা দেখতে পাচ্ছ এটাই যাদববাটি ফুটবল গ্রাউন্ড। এটি পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা ব্লকের অন্তর্গত সন্দীপুর পঞ্চায়েতের মধ্যে অবস্থিত। ড্রোন ক্যামেরা যখন প্রায় পাঁচশো ফুট ওপর থেকে ঘোরে, তখন চোখের সামনে ভেসে ওঠে এক অনন্য গ্রামীণ সৌন্দর্য। শহরের কংক্রিটের জঞ্জালের তুলনায় এই দৃশ্য যেন প্রশান্তির এক ভিন্ন জগৎ। সামনেই দেখা যাচ্ছে আমসোল গ্রাম, সবুজে ঘেরা নিরিবিলি এই গ্রামটা দূর থেকে মন কেড়ে নেয়। আরেকটু বাঁদিকে নজর দিলেই দেখা যাবে ডাঙরপাড়া গ্রাম, যার পাশে রয়েছে আরেকটা ফুটবল মাঠ। পুকুর, মাঠ আর ছায়া ঘেরা গাছপালা সব মিলিয়ে এক ছবির মতো গ্রাম। অপরদিকে তাকালেই চোখে পড়ে শোভাগড় ও যাদবপাটি গ্রাম। একটির সঙ্গে আরেকটি মিশে গেছে প্রকৃতির কোমল আঁচলে। এই রকম নিখুঁত প্রকৃতির সৌন্দর্য শহরে কখনো দেখা যায় না। তাই ভাবলাম গুগল ম্যাপ থেকে তোমাদের একটু দেখিয়ে দিই যাদববাটি ফুটবল গ্রাউন্ডটা মানচিত্রে ঠিক কেমন দেখায়। বন্ধুরা, এই ভিডিওটা শুধু একটা ড্রোন ভিডিও নয়, এটি আমাদের গ্রামের সৌন্দর্য, ইতিহাস আর অনুভবের এক দৃশ্যপট। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে উৎসাহিত করো, কমেন্ট করে জানাও কেমন লাগলো, আর Drone Golpo চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের গ্রামকেও যদি এমনভাবে ড্রোনের চোখে আকাশ থেকে দেখতে চাও তাহলে নিচে কমেন্ট করে জানাও। ইনশাল্লাহ আমরা একদিন তোমাদের গ্রামে পৌঁছে যাব সেই ড্রোন নিয়ে। পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখার অনুরোধ রইল। আকাশ থেকে ড্রোনের চোখে দেখা যাদববাটি ফুটবল গ্রাউন্ড আর চারপাশের অসাধারণ ভ্রমণ।